অংশ দিলাম।
কেমন আছেন সবাই?
বাট যখন আমি এই যে কাজটা করব, আইডির ভিতরে একটা যদি আমি ক্লাস নেম ব্যবহার করি, এখানে আমি করে দিলাম আলফা, এরকম যদি করে আমি আর ফন্ট ইউজ করতে পারবো না।
আমরা আজকে শিখব হচ্ছে কিভাবে সোশ্যাল বুকমার্কিং করতে হয়। তো সোশ্যাল bookmarking করার জন্য আমাদেরকে কয়েকটা সাইট খুঁজে নিতে হবে। যেমন আমরা সার্চ দিতে পারি top social bookmarking site list.
এই আইডির ভিতরে যে ভ্যালুটা, এই ভ্যালুটাকে আমি এটা ইউজ করতে পারবো না।
তো এখান থেকে আমরা অনেকগুলো সাইট পেতে পারি।
অবশ্যই ভ্যালুটাকে আমার ইউনিক করতে হবে।
এখানে অনেকগুলো সাইটেই হচ্ছে সোশ্যাল bookmarking করা যায়।
বুঝতে পারছি?
তো এখান থেকে আমরা বেশ জনপ্রিয় একটি সাইট পিন্টারেস্ট, পিন্টারেস্টটাকে বেছে নিই।
আইডির ভিতরের ভ্যালুটা অবশ্যই আমাকে ইউনিক দিতে হবে। এই ভ্যালুটা একবার ব্যবহার করলে আবার আবার আবার।
তো আমরা পিন্টারেস্টে সোশ্যাল bookmarking করবো। এর জন্য আমরা জাস্ট পিন্টারেস্টে যাব।
তাহলে হচ্ছে কথা হচ্ছে আইডির যে ভ্যালুটা, সেই ভ্যালুটা কিন্তু আমার একেবারে ইউনিক।
পিন্টারেস্টে যাওয়ার পরে আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে।
পুরো ওয়েবসাইটের ভিতরে মাত্র এক জায়গায় আছে, আর কোথাও নেই।
তো মেবি আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে?
সুতরাং আমার আইডির ওয়েবসাইটে শর্টকাট সবচেয়ে বেশি আইডেন্টিফাই হবে।
তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আমি জাস্ট এখান থেকে
পুরো ওয়েবসাইট মাত্র এক জায়গায় গেছে, আর কোথাও নেই।
আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, সো আমার অ্যাকাউন্টের করা লাগতেছে না।
বুঝতে পারছেন? এজন্য এই চার প্রকার সিলেক্টর ভিতরে সবচেয়ে শক্তিশালী হচ্ছে টার্গেট, তারপরে হচ্ছে বাজেট, তারপরে হচ্ছে backlink, তারপরে শক্তিশালী হচ্ছে অল সিলেক্টর।
তো এইখান থেকে আপনারা অ্যাড এ ফ্রি বিজনেস অ্যাকাউন্টে যেয়ে আপনারা বিজনেস অ্যাকাউন্টটা করে নেবেন। হ্যাঁ, তো এখান থেকে বিজনেস অ্যাকাউন্ট করার জন্য কিছু টার্মস দেখাবে, এগুলো হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়।
এখন আমি একটা কাজ করি, এখানে আমরা যদি বলছিলাম প্রমাণ করে প্রমাণ করে আসলে কি কাজ করে কিনা।
এখানে আপনার just business name X Y Z আমি দিয়ে দিলাম, এক্স ওয়াই জেড। এখানে আমার ওয়েবসাইটের name
তারপরে এই একটা ফাইল
W W W dot A B C A B C dot com, এটা জাস্ট আমার ওয়েবসাইট নেম।
আমার ওয়ান নামে দুটো class আছে, ওয়ান নামের একটা আইডি আছে, ট্যাগ আছে, কালার আছে।
রিজিয়ন আমরা জাস্ট একটু চেঞ্জ করে দিব, আমরা রিজিয়নটা ইউনাইটেড স্টেট দিয়ে দিব, কারণ বাংলাদেশি কিন্তু আমাদের কোনো টার্গেট না, আমাদের টার্গেট অলওয়েজ থাকবে হচ্ছে ইউনাইটেড স্টেট।
আচ্ছা, অল সিলেক্টরের ভিতরে কালার করে দিলাম রেড, তারপরে এইচ ওয়ান এর কালার করে দিলাম,
এখান থেকে আমরা জাস্ট সবাই আমাদের
এতটুকু বন্ধ রাখি।
জিনিসগুলো সাজায় নেব। হ্যাঁ, সাজায় নেওয়ার পরে এখানে আমরা কি দিব, আমরা হচ্ছে ধরেন ডিজিটাল মার্কেটিং দিয়ে দিই।
যখন অল সিলেক্টর থেকে কালার দিলাম রেড, সবগুলো কালার রেড হয়ে গেল, বুঝতে পারছেন কাজ সহজ।
ডিজিটাল মার্কেটিং দিয়ে আমরা জাস্ট নেক্সটে ক্লিক করব। দেন আমি ব্লগার দিয়ে দিলাম, দেন নেক্সট।
এরপরে
এখানে আমাদের কিছু
যখন আমি
ই করে নিলাম। করে নেওয়ার পরে আমাদের এইখান থেকে একটা পিন ক্রিয়েট করতে হবে।
এইচ ওয়ান এর কালার করে দেব
তো আমরা জাস্ট একটা ক্রিয়েট এ পিনে যাব।
এক প্রকার, এখানে যে প্রপার্টি ব্যবহার করছি এখানে সে প্রপার্টি ব্যবহার করছি।
ক্রিয়েট এ পিনে যাওয়ার পরে লোডিং নিচ্ছে নেটের জন্য।
তখন কি করবে, এই প্রপার্টির কাজ সে করাইতে পারবে না, তখন এই লাইনটা সে অ্যাপ্লাই করে দেবে। দেখেন শুধুমাত্র এইচ ওয়ানটাকে যে কালারটা চেঞ্জ করে দিলাম, আর এখানে যদি কাজটা আপনি করতে পারবেন কাজটা কোথাও
তো এখান থেকে আমাদের জাস্ট নেক্সট ওরা কিছু গাইডলাইন দিচ্ছে যে এইভাবে এইভাবে করতে হবে। তো আমরা জাস্ট এখান থেকে আমাদের টাইটেলটা লিখে দিব।
আচ্ছা,
তো এখান থেকে কিভাবে করতে হয়, আমরা জাস্ট হচ্ছে আমাদের টাইটেলটা লিখে দিব।
সো এটা বুঝতে পারলাম।
টাইটেল কি হবে, দা জাস্ট আমি একটা টাইটেল দিয়ে দিচ্ছি, the
এরপরে যদি আমি class নেমে গিয়ে যদি আরেকটা কালার দিয়ে দিই, সেটা করে দিলাম কি বলে ইয়েলো, তাহলে yellow আছে কোনটায়?
history of Spain
দুই নম্বর যে সরি তিন নম্বর যে এইচ টু, সেখানে ওয়ান নামে কালার দেওয়া আছে, আর তিন নম্বর যে এইচ ওয়ান সেখানে ওয়ান নামে ক্লাস প্রয়োগ করা আছে।
Spain. তো আমরা এখান থেকে জাস্ট একটা পিকচার ডাউনলোড করে নিই, কেননা পিন করতে হলে আমাদেরকে পিকচার লাগবে। হিস্টোরি অফ
সুতরাং তিন নম্বরে যে এইচ ওয়ানটা আর তিন নম্বরে যে এইচ টুটা, এই দুটার কালার হয়ে যাবে ইয়েলো।
স্পেন দিয়ে আমরা সার্চ দিলাম।
কি হয় কিনা।
Pinterest size
tag নেমকেও সে রিপ্লেস করে দিল, ট্যাগ নেমের সিএসএসটাও পাইনি, ওয়াল সিএসএসটা পাই নাই, ট্যাগ নেমটাও পাই নাই, যেহেতু
image, এখানে আমি লিখে সার্চ দেওয়ার পরে সাথে সাথে কিন্তু আমার সামনে অনেকগুলো ইমেজ চলে আসবে।
ওভাররাইট করে সে ক্লাস নেমটা
তো এখান থেকে
হ্যাঁ।
আমি এই ইমেজটা নিয়ে নিই।
এখন একটা কাজ করি, এখানে যদি আমি একটা আইডি আইডি হয় ব্যবহার করতে পারি, অসুবিধা নেই, দেখেন ট্যাগের ভিতরে আইডি না সবাই পেয়ে যাবে।
হ্যাঁ, এই ইমেজটা আমি জাস্ট ডাউনলোড করে নিচ্ছি, সেভ ইমেজ, জাস্ট আমি হচ্ছে ডাউন ডাউনলোড বক্সে সেভ করে নিচ্ছি।
আইডি ধরে দিলাম সাপোজ টেস্ট। এখন এটাকে আমি ওপেন করি, করে অন
সেভ করে নেওয়ার পরে জাস্ট আমরা এটা কেটে দিব। কেটে দিয়ে আমরা এখানে আমাদের পিকচারটা দিয়ে দিব, যেহেতু আমাদের ডাউনলোড বক্স আছে।
কালার করে দিই,
এইখানে দিয়ে দেওয়ার পরে আমরা হিস্টোরি অফ স্পেন দিলাম।
সেভ করলাম।
এখন এইখানে আমাদেরকে কিছু ডিসক্রিপশন লিখতে হবে, আমরা যেটাকে লিঙ্ক করাতে চাই আমাদের যে আর্টিকেলটাকে।
সেভ করে যদি রিলোড করি,
তো আমি এখানে জাস্ট একটু লিখে দিই the হিস্টোরি অফ স্পেন
বক্স সিলেক্টরও সে পায়নি, ট্যাগ নেমও পাইনি, তারপরে ক্লাস নেমও পাইনি, অ্যাট লাস্ট আইডি যেটা আমরা ব্যবহার করছি
লিখে আমি যখন সার্চ করব এখানে কিন্তু অনেকগুলো সাইট চলে আসবে যারা হিস্ট্রি নিয়ে লেখালেখি করে।
সবার কাছে ক্লিয়ার?
তো এখান থেকে জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এখানে আসলাম।
সিলেক্টরের পাওয়া সবার বুঝতে পারছেন?
তো এখান থেকে আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য কতটুকু কপি করে নিই। কপি করে নিয়ে আমি জাস্ট এখানে পেস্ট করে দেব। এখানে পেস্ট করার পরে এইবার হচ্ছে আমরা যে ওয়েবসাইটটির ইনফরমেশন আমি ওখানে দিলাম, যে ডিসক্রিপশনটা লিখলাম, ওইখানে লিঙ্কটা এখানে পেস্ট করব। তারপরে হচ্ছে এখানে আমরা পাবলিশড ইমিডিয়েটলি এখানে থাকবে।
এরপর আমরা আরেকটা জিনিস শিখে আসি।
দেন হচ্ছে আমাদেরকে কিছু বোর্ড তৈরি করতে হয়, যে আমি একটা বোর্ড তৈরি করে দিই।
যেহেতু আমরা কালার করবো এখানে আমরা
বোর্ড হচ্ছে কি, বোর্ড হচ্ছে মূলত একটা জায়গা যেখানে আপনি পিনগুলো ক্রিয়েট করতেছেন। হ্যাঁ, তা আমি এখানে লিখে দিই হিস্টোরি, হিস্টোরি বোর্ডের মধ্যে থাকবে।
বন্ধ রেখে
ডেট জাস্ট আমি একটা দিয়ে দিই, অ্যাজ ইউজুয়াল একটা ডেট, পনেরো তারিখের একটা ডেট আমি দিয়ে দিলাম।
করে দিলাম টু প্লাস করি,
কিপ সিক্রেট, না আমরা এটা সিক্রেট রাখতে চাই না, আমরা চাই এটা ওপেনলি থাক যাতে সবাই দেখতে পারে।
করে দিলাম কালার,
তো এখান দিয়ে আমি ক্রিয়েট করে দিলাম। তো আমার একটা বোর্ড ক্রিয়েট হয়ে গেল। আমি জাস্ট এই হিস্টোরি বোর্ডের মধ্যে আমি হিস্টোরিক্যাল জিনিসটা পাবলিশ করতে চাচ্ছি, এই লিঙ্কটা।
চলে আসছে কালার। এখন আমি যদি খাবার
হ্যাঁ, তো এখান থেকে আমি জাস্ট পাবলিশ বাটনে ক্লিক করব। দেন হচ্ছে আমার পিনটা কিন্তু পাবলিশ হয়ে গেছে।
টু বড়
তো এখান থেকে কিন্তু এই দেখেন, যখনই আমার এইখানে কেউ কিছু পড়বে, পড়ার পরে যখনই এই সম্পর্কে তার ভালো লাগবে, সে আরো কিছু দেখতে চাইবে, তখন কিন্তু সে আমার এই লিঙ্কটাতে ক্লিক করে চলে যাবে। হ্যাঁ, যেমন এই দেখেন আমার এইখানে পিন করা আছে। এই পিনের এইখানে কেউ যখনই যাবে, এখান থেকে যখনই আমার লেখাটা পড়ে কারোর ভালো লাগবে, সে জাস্ট আমার ওয়েবসাইটটিতে চলে আসবে।
এই সাইডের সিএসএসগুলো একটা রুলস আছে। রুলসটা হচ্ছে তারা কোড বাই কোড মানে লাইন বাই লাইন কোডগুলোকে লিখবে।
এইভাবেই কিন্তু আমরা কি করতে পারি। হ্যাঁ,
প্রথম লাইন লিখবে,
সো এইভাবেই আমরা সোশ্যাল বুকমার্কিংগুলো করে নিব। আশা করি আমরা সকলেই বুঝতে পারছি কিভাবে সোশ্যাল bookmarking করতে হয়।
তো আমরা দেখলাম যে সে যখন এখানে আমাদের do follow do পাওয়ার কালার
আর ধন্যবাদ সবাইকে। আর সবাই হচ্ছে খুব বেশি করে প্র্যাকটিস করবেন যাতে করে হচ্ছে সোশ্যাল বুকমার্কিংগুলো আপনারা ঠিকভাবে করতে পারেন, কারণ এই অ্যাকাউন্টগুলো পরবর্তীতেও অনেক কাজে লাগে।
নিচে এসে আবার সে একই অ্যাপ্লাই করে, আবার সে যখন do পাইলো তখন সে ফার্স্টে কম্পেয়ার করবে দুই সেকেন্ডের অফার আর এই সেকেন্ডটা হচ্ছে পাওয়ার।
সো অ্যাকাউন্টগুলো নষ্ট না করে আপনাদের নিজস্ব পার্সোনাল মেইল দিয়ে আপনার অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন।
যখন এখানে পাওয়ার ক্লিক করবে সে উপর আমি তাহলে সে নিচেরটাকে অ্যাপ্লাই করে দেবে।
ধন্যবাদ সকলকে, সুস্থ থাকুন।